মৃত্যুটাকে একদম আত্মসমর্পণ করা ছাড়া আর আপাতত আমি কোনো ইয়ে দেখি না। ঢাকা বিশ্ববিদ্যালয় 2 সপ্তাহ জন্য বন্ধ দিছে।
কিছুই করার নাই।
আচ্ছা, এগুলি লাভটা
আচ্ছা, এইটা আমার কাছে অবাক লাগছে, এটা আমার বুঝান তো যে বিশ্ববিদ্যালয় 2 সপ্তাহ ধরে বন্ধ করলো কেন, এটা আমি তো বুঝলাম না কিছু।
মানে খুবই হাস্যকর। হ্যাঁ, মানে মনে হচ্ছে যেন শুধু বিশ্ববিদ্যালয় কি টার্গেট করছে নাকি, তাহলে অফিস আদালত, মানুষের বাসা বাড়ি, হাইরাইজ বিল্ডিং, ওরা ওখানে বন্ধ করলে ওরা কোথায় যাবে? আর এরাও বা কোথায় যাবে?
আচ্ছা, আরেকটা কথা বলেন আপনি।
এই শিক্ষার্থীরাও বা কোথায় যাবে?
আচ্ছা, আরেকটা কথা বলেন, এই যে বিশ্ববিদ্যালয় বন্ধ করলো, এই ছেলে মেয়েরা যায় এখান থেকে বেরিয়ে কোথায় যাবে?
হ্যাঁ।
তারা কি বাংলাদেশে থাকবে না?
<laughs>
যেখানে যাবে সেখানে ভূমিকম্প হবে না? হবে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপনার স্থাপত্য কি এত খারাপ ভেঙে যাবে?
<chuckles>
আর যদি ভেঙে যায় তো এখনো ভাঙতে পারে, অথবা এমনও দেখা যেতে পারে যে এখান থেকে ছুটি পেয়ে সবাই 20 জায়গায় ছড়াই পড়লো, ওই 20 জায়গার মধ্যে 10 জায়গায় ভূমিকম্প হলো মারাত্মক এবং তারা মারা গেল।
হুম হুম।
তাদের ফ্যামিলি হয়তো তখন বলবে এই সময় যদি ভার্সিটি খোলা থাকতো তাহলে হয়তো তাদের বাচ্চা কাচ্চা বাঁচতো, এটা বলতে পারে।
বাস্তব। ওখানে খোলা জায়গা ছিল, ওরা তাড়াতাড়ি নেমে মাঠের মধ্যে যাইতে পারতো।
আবার আরেকটা কথা, হ্যাঁ এটা তো মাঠ আছে। আরেকটা কথা আপনি আমাকে বলেন, সেটা হলো গিয়া 15 দিন কেন? এমনও তো হতে পারে এই 15 দিন কিছু হবে না, 16 দিনের দিন ভূমিকম্প শুরু হবে।
হ্যাঁ।
মানে আমার কাছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাহিনী দেখে মনে হয়েছে এখানে যারা শিক্ষক আছেন, আমরা তো কোনো কিছু জানতে গেলে, যেমন ভূমিকম্প কেন হয়, কিভাবে কি হয়, এটা জানার জন্য আমরা কার শরণাপন্ন হই?
হুম হুম হুম
বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কাছে শরণাপন্ন হই, কারণ তারা প্রচুর পড়াশোনা করছে এগুলো নিয়ে, তারা জানেন এগুলো।
হুম হুম হুম।
যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বললেন, যার কাছ থেকে অপিনিয়ন তারা পাইলেন যে 15 দিনের মধ্যে হবে না, সেই লোকটাকে আমি একটু দেখতে চাই যে এই মহান জ্ঞানী কে, যে বললেন যে 15 দিনের জন্য ছুটি দিবেন।
<chuckles> মানে সেই যদি গবেষণা করে বের করতে পারে তাহলে তো আমার মনে হয় সারা দেশের মানুষকেই বাঁচাইতে পারবে। যদি এরকমই গবেষণা বের হয় তাহলে নরসিংদী কোন কোন অঞ্চলের মানুষ জায়গা খালি করতে হবে সেটা খালি করে দিলাম। এখন নরসিংদী অঞ্চলটা খালি করলাম যে আগামী এক সপ্তাহ মধ্যে হবে, সুতরাং নরসিংদীর লোকরা তোমরা আরেক জায়গায় যাও। হ্যাঁ, এটা তো ওই ইসরায়েলের ছোড়া ক্ষেপণাস্ত্র না, যে ইসরায়েল তো ক্ষেপণাস্ত্র ছোড়ার আগ মুহূর্তে নাকি সতর্ক দেয়।
মানে আমার কাছে মনে হয়েছে কি, হ্যাঁ
তো কেউ কেউ শুনে দেয়।
না, আমার কথা হলো যে ভাই জিনিসটা লক্ষ্য করেন যে ভূমিকম্প হবে এটা তো একটা প্রাকৃতিক দুর্যোগ। এখনো পর্যন্ত ভূমিকম্পের পূর্বাভাস বের করা সম্ভব হয় নাই। মানে 10 দিন 15 দিন আগে পূর্বাভাস আপনারা পাবেন, এটা এখন পর্যন্ত পৃথিবীর কেউ বের করতে পারে নাই।
হ্যাঁ, না না, পৃথিবীতে আবিষ্কার হয়নি।
আচ্ছা, তাহলে আমার কাছে মনে হয়েছে ভূমিকম্পকে কেন্দ্র করে সবচেয়ে মূর্খতাপূর্ণ আচরণ করেছে এই ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আমি এমন মূর্খতার কোথাও দেখি নাই যে 15 দিনের জন্য বিশ্ববিদ্যালয়, ভাই এটা কি, এটা কি পাগল না কি, এরা কি উন্মাদ?
হ্যাঁ, ওখানে একটা ডাকসু আছে, তারাও দেখি মানে ওই ওই তাল দিল আর কি।
ডাকসুর করেন না ভাই, এই ডাকসুকে দেখছি আগে আমরা যে জনকল্যাণমূলক নানা রকম কাজকর্ম করে তারা মোটামুটি মানুষের ভোট টোট পাইছে। মানে ডাকসুতে নির্বাচিত হওয়ার পর এই সমস্ত লিডারদের যে হুমকি দেখতেছি, মানে এটা দেখে আমি তো প্রায় খামোশ।
ওরে বাবা। হুম
আমি তো মনে করেছিলাম যে ডাকসু নির্বাচনে এই সমস্ত ছাত্র নেতাদের কর্মকাণ্ডের কারণে তার নির্বাচিত হয়েছে, হয়তো এর প্রভাব জাতীয় রাজনীতিতে পড়লে পড়তেও পারে কিছু, এটা আমার একটা ধারণা ছিল। কিন্তু এখন এদের বিভিন্ন লিডার যে আমি হুঙ্কার দেখতেছি, অমুক বলতেছে অমুক শিক্ষক এখানে থাকতে পারবে না, অমুক শিক্ষক অমুক জায়গায় সিগনেচার করছিল, অতএব তার জায়গায় এখানে হবে না, তাকে থাকতে দেব না।
হুম হ্যাঁ হ্যাঁ।
আবার আরেকজন আসছে যে ওখানকার ছোট ছোট যে সমস্ত আছে, টঙের দোকান আছে, এগুলি ভাঙার জন্য সে দৌড়াদৌড়ি করতেছে। ভাঙে ভাঙে মানে কি, তুমি করতে দিবা না, বের করে দাও। আর তাছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় তো আলাদা একটা ঐতিহ্য আছে রে ভাই, এটা তো আর মনে করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অথবা কৃষি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের একটা নিজস্ব বৈশিষ্ট্য আছে।
হুম
প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের মনে করেন একটা, যেমন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটা ক্যাম্পাস, ওইটি তাদের বিশ্ববিদ্যালয়। কৃষি বিশ্ববিদ্যালয় যেটা, ওটা একটা ক্যাম্পাস। রাজশাহী বিশ্ববিদ্যালয় বিশাল ক্যাম্পাস। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আলাদা আলাদা একটা বৈশিষ্ট্য আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা বৈশিষ্ট্য আছে। ঢাকা বিশ্ববিদ্যালয় তো ছড়াই ছিটিয়ে বিশ্ববিদ্যালয়, এটা ধরো এক জায়গায় একটা ক্যাম্পাসের মতো না, এক একটা হল হলো অনেক দূরে, গ্রিন রোডে একটা হল আছে।
হুম হুম হুম।
তো এই যে আপনার এত বড় যে মানে একটা এই বৈশিষ্ট্যটাকে আপনি ধ্বংস করে দিবেন। শাহবাগের তো মনে করেন আপনার আর্ট ইনস্টিটিউট যেটা আছে, এইটার সামনে তো সবসময় আমরা দেখতাম যে আড্ডা হতো, অমুক হতো তমুক হতো, এখানে পার্ক আছে, অনেক কিছু। তো আপনি এটা কি আরম্ভ করছেন ভাই? এবং এইগুলি করে আমি মনে করি যতটুকু মানুষের মনের মধ্যে ঢুকছিল,
আপনি কোনোদিন দেখছেন মাসুদ কামাল যে মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্রী পুলিশের পিছন দিক দিয়ে বেল্ট টেনে ধরে? সেটাও তো দেখেন।
দেখেন আপনি, এবং কি সে মাথায় লাগাইছে হিজাব, মাথায় লাগাচ্ছে হিজাব।
তাও কি মানে আপনার হিজাব করা একজন, হিজাব, আর এদিকে একজন দুই হাত দিয়ে পুলিশের কোমরে আঙুল ঢুকায় তার টেনে ধরতেছে, এবং সে ফিরে যে সেই পুলিশ অবাক হচ্ছে এটা কি ঘটনা কি, মানে সেও হতভম্ব মেরে গেছে। খেয়াল করছেন?
না, আমার কথা হলো কি, আপনার পর্দাটা কি জিনিস আপনি আমার বুঝান ভাই। পর্দাকে খালি মাথায় এখানে একটা হিজাবের মতো একটা কাপড় লাগাইলে পর্দা হলো?
আমি তো আমি তো বুঝলাম না, পর্দা ছাড়া কোনো মেয়েকে তো দেখলাম না যে পুলিশের এরকম কোমরের ভিতরে মানে হাত গুঁজে দিয়ে টেনে ধরতে। হ্যাঁ,
এখন সে পাওয়ারফুল। তো এইগুলি এরা এরা যে ভুলটা করে আমি বলি আপনাকে, এরা মনে করে কি যে একবার জিতছি বারবার জিতবো। আরে ভাই, যারা ভোট দিতে পারে তারা আবার ভোট নাও দিতে পারে। আজকে দিয়েছে, কালকে হয়তো আপনি বংশের কারো ভোট দিব না।
হয়েছে কি, শেখ হাসিনার কাছ থেকে কেউ শিক্ষা নেয়নি, শেখ হাসিনার এই আমল থেকে কেউ শিক্ষা নেয়নি।
এইগুলি বোঝে না এরা, বুঝছেন? এগুলি বোঝে না।
শেখ হাসিনা নিজেও এটাই মনে করতো যে একবার আসছে মানে বারবার, মানে সারা জীবন থেকে যাবো। দেখ এগুলি নিয়ে মানে আলোচনা করা যাবে। আমরা আসি একটু নির্বাচন নিয়ে। নির্বাচনের একটা হাওয়া কিন্তু সামহাও মানে এই যে জুলাই সনদ ব্যাপারে যে প্রধান উপদেষ্টা ভাষণ দেওয়ার আগেই হঠাৎ করে প্রার্থী তালিকা দেওয়ার পর একটা হাওয়া উঠে গেছে। হাওয়া ওঠার পরে যে সময় প্রার্থী তালিকা ঘোষণা করলো, ওই সময় জামাত ছিল গণভোট এবং পিআর এর দাবিতে আন্দোলনে ছিল, এবং তারা বলছিল যে নির্বাচনের আগে নভেম্বরে দিতে হবে, মানে এবং খুব কঠিন আন্দোলন, তা নাহলে হবে না।
জি,
কিন্তু দেখা গেল যে শেষ পর্যন্ত এইটা এখন আর কিন্তু সেই গণভোট, নির্বাচন কমিশন একটু বিস্মিত যে গণভোট কই কেমনে করব, কিভাবে করব, আমরাই তো জানি না। মানে গণভোটটা, পিআর এগুলি খুবই অপ্রাসঙ্গিক হয়ে গেছে যখন নাকি প্রার্থী তালিকা ঘোষণা করার পর মানে সারা দেশে বিএনপির মানে প্রার্থীরা যখন মাঠে নেমে গেল। আপনার কাছে কি মনে হচ্ছে এটা?
এটা এখন শুনে আসলে সবাই নির্বাচন যে যেতে চায়, অনেকদিন ধরে তারা নির্বাচনের বাইরে আছে, এদেশের সাধারণ মানুষও নির্বাচন চায়,
হুম। আচ্ছা।
কিন্তু সেই নির্বাচনটা কেমন হবে, সেই নির্বাচনে কারা থাকবে কারা থাকতে পারবে না, এগুলো কিন্তু একটা বড় ইস্যু। এবং সেই জায়গাতে আওয়ামী লীগ বিহীন একটা নির্বাচন হচ্ছে, আওয়ামী লীগকে নির্বাচন তারা আসতেই দিবে না।
আচ্ছা। হুম হুম
এই নির্বাচন কতটা নিরপেক্ষ হবে, এটাকে কতটা মানে সময়, এখনো তো আপনি কেউ কিছু বলতেছে না মাইরের ভয়ে, অথবা কিছু বলতে গেলে আপনাকে ধরে নিয়ে যাবে, এই ধরনের নানা ধরনের ঝামেলা তো আছে, ভয় তো আছে।
হুম হুম হুম
কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই নির্বাচন হওয়ার পরে আজকের থেকে মনে করেন 20 বছর পরে, 10 বছর পরে যখন একটা বিচার করা হবে, তখন এই নির্বাচন যখন মূল্যায়ন করা হবে, তখন এই নির্বাচনটাকে কিভাবে মূল্যায়ন করবে?
হুম হুম হুম।
খুব পজিটিভ নির্বাচন হিসেবে মূল্যায়ন করবে?
না, ওইটা আরেক আলোচনা মাসুম, ওইটা আরেক আলোচনা। আমার কথা হলো যে এই যে প্রার্থী তালিকা ঘোষণার পর এখন যে পরিবেশটা, সেই পরিবেশে কি আপনার মনে হয় পিআর বা গণভোট নিয়ে কোনো এটা জমবে আন্দোলন?
না, আপনাকে বলি যে আন্দোলন নতুন করে কিছু হবে না। পিআর এর আলোচনা মোটামুটি মনে করেন এখন তো একভাবে সমাধান হয়ে গেছে। একভাবে সমাধান কেন? যে প্রথমত তো আলোচনা হচ্ছিল উচ্চ কক্ষে পিআর, জামাত নিম্ন কক্ষেও পিআর চাচ্ছিল।
হুম
সে আলোচনা থেকে এখন জামাত সরে আসছে, কারণ প্রধান উপদেষ্টা ঘোষণায় এই নিজে নিজে বলে দিচ্ছে উচ্চ কক্ষে পিআর হবে, এবং উনি বলার পরে উচ্চ কক্ষ নিয়ে কিন্তু আর কেউ কোনো উচ্চবাচ্য করছে না, মানে এই নিম্ন কক্ষ নিয়ে, নিম্ন কক্ষ নিয়ে আর কেউ উচ্চবাচ্য করছে না, উচ্চ কক্ষ নিয়েও বিএনপি আর তেমন প্রবল কোনো আপত্তিও তুলছে না।
হুম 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 হ্যাঁ হুম
তার মানে হলো যে এইভাবে পিআরটা এই ইলেকশনটা হবে। কিন্তু প্রশ্নটা হলো এটাকে বাস্তবায়ন করার জন্য তারা গণভোটের আয়োজনটা করেছে। সেই গণভোটটা হলো গিয়ে একটা হাস্যকর প্রক্রিয়া বলে আমি মনে করি। আমি পার্সোনালি মনে করি এটা একটা লেজে গোবর অবস্থা হয়ে যাবে। ইলেকশন নিয়ে যে কি একটা লেজে গোবরে হবে যে এই গণভোটকে নিয়ে।
হ্যাঁ।
কারণ আপনি আমাকে বলেন, এই দেশের এখনো সরকারি হিসেবেই মিনিমাম 22% মানুষ লেখাপড়া জানে না, তাদের স্বাক্ষর জ্ঞান নাই, মিনিমাম 22%।
হুম হুম।
এখন 22% লোকের স্বাক্ষর জ্ঞান নাই, তাদের হাতে আপনি বিশাল কাগজ ধরাই দিবেন ক খ গ ঘ দিয়া, আপনি করে পড়তে পারবে? ও তো পড়তেই জানে না রে ভাই। আর যারা পড়তে পারবে তারাই বা ওটা নিয়ে এতটুকু মন দিয়ে পড়বে? পড়ে দেখেন আপনি, পড়লে আপনাকে, আমি পড়ে কিছু মানে একবার পড়ে কিছু বুঝি না। এখন ওটা হাতে নিয়ে যদি কেউ বসে থাকে 10 মিনিট যদি ওটার মধ্যে মন দেয়, ভাই বুঝে লই তারপরে দেবো ভোট। হ্যাঁ, ওই 10 আপনি ভোট শেষ হইতে কয়দিন লাগবো? আপনাকে চিন্তা করেন, এক একটা ভোট দিতে 3-4 মিনিট লাগবে।
হ্যাঁ, এক একটা ভোট দিয়ে মানে তার প্রার্থী সংসদের ভোট দিয়ে তারপরে আবার গণভোট দেয়া, এটা তো একটা সময় সাপেক্ষ।
হ্যাঁ, আরেকটা কথা হলো যে ওই ছোট কিছু হয়তো মানে গণভোট তো হওয়ার কথা সংসদ নির্বাচনে যতক্ষণ সময় লাগে তার চেয়েও কম সময় লাগা উচিত ছিল, কিন্তু এরা এমন একটা ব্যবস্থা করছে এতে সময় লাগবে দ্বিগুণ।
কম সময়, হ্যাঁ না, হ্যাঁ,
4টা প্রশ্ন, মানে কত বড় মানে মাথা খারাপ হলে পরে এই ধরনের আচরণ, এই ধরনের মানে প্রস্তুতি তারা নিতে পারে।
চারটা, হ্যাঁ।
এবং তারও চেয়ে বড় কথা, এই গণভোটের বৈধতা কই? গণভোটই তো আমাদের সংবিধানে নাই।
হুম হুম হুম।
যেটা সংবিধানে নাই সেটা আপনি কিভাবে ক্রিয়েট করেন, কিভাবে? তো এখন এটা তো ভাই, এটা নিয়ে কেউ কোনো প্রশ্ন করে না, কারণ বিএনপি বলেন জামাত বলেন, তারা প্রশ্ন রাখার আগে ভাই কোনো মতে ইলেকশনটা হোক, পড়ছি মোগলের হাতে, এখন খানা খেতে হবে সাথে, বুঝছেন না?
না, জামাত জামাত এনসিপি এরাই কিন্তু বাঁচাই দিতে পারে, বলতে পারে আচ্ছা ঠিক আছে আমরা করছিলাম, এখন গণভোটটা বাদ দেন। কারণ জামাতের প্রার্থীরা, এনসিপির প্রার্থীরাও কিন্তু তাদের সমর্থকদেরকে ওই গণভোটের ব্যাপারে বুঝাবে নাকি তার নিজের নির্বাচনের ব্যাপারে বুঝাবে দলের এবং প্রার্থীর?
আচ্ছা, যারা বুঝাবে তারা কি নিজেরাই বুঝে?
<laughs> সেটাই, আমি তো নিজেই বলি যে আমি নিজেই তো বুঝি না।
আমি তো এটাই বললাম, আপনি আমার দিলেন বোঝানোর দায়িত্ব, আমি বললাম যে ভাই কি বুঝাবো, আমি কি বুঝাবো, আমি তো বুঝি। মানে এইটা হলো কি একটা তোগলকি কাণ্ড রে ভাই, একটা তোগলকি কাণ্ড। মানে কেন তারা এমন করতেছে, কি কারণে, এটা কি? আচ্ছা, এই যে আপনি করলেন, এটা আবার ইলেকশনের পরে যায় নিয়ে ওই সংসদের, এটা তো অধ্যাদেশ এখন, তাই না? এটাকে আপনার রেটিফাই করতে হবে না?
হুম হুম হুম।
তখন তারা যদি বলে এই সংসদ সদস্যরা, না ভাই এটাকে রেটিফাই করার কিছু নাই, এটা এটা এখন গণভোট আমাদের সংবিধানেই নাই, কই দিল, এটা আমরা করতে চাই না, তাহলে কি হইলো? তাহলে গণভোটই বাতিল, গণভোটের যে রেজাল্ট সেটাও বাতিল।
এগুলো কি মানে এটা হলো জানেন কি, মানে কিছু পোলাপান নাচতেছে, এটা দেখে কিছু বুড়া হওয়া হওয়া করতেছে, এই আর কি, আর কিছুই না।
হুম হুম হুম। এটা অ্যানার্কি, রীতিমতো অ্যানার্কি। তো আপনার দ্বিতীয় যে প্রশ্নটা দেখেন, আলটিমেটলি কিন্তু মানে আপনি যেটা বলছিলেন আওয়ামী লীগ নেই সত্য, কিন্তু তারপরেও কিন্তু জামাত প্রতিদিন বিএনপির বিরুদ্ধে, বিএনপি প্রতিদিন জামাতের কে লক্ষ্য করে বক্তব্য দিচ্ছে। তাতে বোঝা যাচ্ছে, যেমন আওয়ামী লীগ আমলে দেখেন, আওয়ামী লীগ কিন্তু নির্বাচনে নাই বিএনপির বিরুদ্ধে বলতো, জাতীয় পার্টি তার প্রধান প্রতিপক্ষ না, কিন্তু এখন কিন্তু মোটামুটি দাঁড়ায় গেছে যে জামাতের প্রধান প্রতিপক্ষ বিএনপি, বিএনপির প্রধান প্রতিপক্ষ জামাত। ফলে এই বিবেচনায় কিন্তু এই নির্বাচনটা যথেষ্ট আওয়ামী লীগ না থাকার পরেও একটা বেশ জমজমাট হবে। আপনার কি মনে হচ্ছে?
এটা হতে পারে, হতে পারে, আবার নাও হতে পারে, নাও হতে পারে। মানে জামাতের জনপ্রিয়তাটা কিন্তু এলাকা ভিত্তিক। এলাকা ভিত্তিক কেমন, যে জামাত কিন্তু আপনার মনে করেন ঢাকা বিভাগে জামাতের খুব একটা আওয়াজ নাই, জামাতের ভালো অবস্থান নাই।
হুম হুম
আবার ময়মনসিংহ বিভাগে জামাতের অবস্থান প্রায় নাই বললে চলে, মোটেই ভালো অবস্থানে নাই। বরিশাল বিভাগেও জামাতের অবস্থান কিন্তু ভালো না। জামাতের অবস্থান ভালো হলো উত্তরবঙ্গে, ওই রাজশাহী, রংপুর, হ্যাঁ, ওই এলাকাগুলোতে জামাত, খুলনা, ওই এলাকাগুলোতে জামাতের অবস্থান মোটামুটি ভালো। তাহলে ওইখানে হয়তো একটা কম্পিটিশন ভালো, মানে কি তার মানে তারা সবার সঙ্গে জিতবে তা না, মানে বেশ কম্পিটিশন তারা করবে, ফাইট করবে। এই অবস্থান কিন্তু এই সমস্ত বিভাগগুলোতে নাই। কাজে আপনার প্রতিদ্বন্দ্বিতা যদি বলেন, সেটা তো সারা দেশের প্রেক্ষিতে আপনাকে হিসাব করতে হবে।
হুম হুম।
একটা আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতা কিন্তু সারা দেশকে করে না, প্রভাবিত করে না।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আওয়ামী লীগ না থাকলেও, না থাকার পরও সেইভাবে প্রতিদ্বন্দ্বিতা।
সেটাও একটা দিক মাথায় রাখতে হবে।